এ ভাই, কি লাগবো আসেন।
এ ভাই, আপনাদের দোকানে কি মশা মারা ব্যাট আছে?
হ্যাঁ ভাই, সব আছে, ভিতরে আসেন।
ঠিক আছে।
ওই বস, মশা মারার ব্যাট দেখান।
ভাই, আপনাদের দোকানে কি মশার ব্যাট আছে? মানে ওই মশা মারানা ব্যাট?
অবশ্যই আছে, এক নম্বর চায়না মশার ব্যাট আছে।
দেখি ভাই কোনটি।
এটা কি মশার ব্যাট গুলো লেও তো, চায়না গুলা। ভাই এটা হলো চায়না, এটা হলো মালয়েশিয়া, আর এটা হলো বাংলাদেশি। বাংলাদেশি পণ্য, বুঝছেন?
এই মামা, কোনটা ভালো হইব কেমনে বুঝুম?
হ্যাঁ ঠিক কইছস। এ ভাই খুইলা দেখান কোনটা ভালো কেমনে বুঝবো?
হয় এদিকে চা দেখ, যার সামনে কাস্টমার ডাক।
তাহলে দোকানদারি করতাম, সারাদিন চিল্লাচিল্লি করে দোকানের ভিতরে।
এটার থেকে আর ভালো নাই, এটা কালারটা ভালো লাগিচ্ছে না।
আছে মালয়েশিয়ানটা।
ওইটার দাম কত হইব?
এটার দাম একটু বেশি হইব, 1000 টাকা। আর আপনার জন্য একটু কমাই রাখবো, দেখেন।
এটা মামা ভালো হইবা। হ্যাঁ, কিন্তু মামা এটা তো লাইট নাই, এটা মশা দেখবো কেমনে?
ও মামা, লাইট মাইট নাই, মশা এখন আন্ধারের মধ্যে কারে থুয়া কারে কামড়াইব।
দূর বেটা, মশা মারুম। ভাই লাইট আলা নাই?
অবশ্যই আছে বাংলাদেশিটা। ভাই ওইটা আবার 1200-র নিচে পারবো না, লাইট আছে তো তাই।
ভাই দামের কোনো বিষয় না। ভাই এটা তো লাইটের আলো কম, ও ভাই এটা তো লাইট জ্বলে, কিন্তু আপনার দোকানে তো মশাও নাই, কেমনে বুঝুম এটাতে মশা মরবো কিনা?
ছোট আবার।
দেন আমার কাছে দেন। এটা এখন কেমনে চেক করবো, কেমনে চেক? এ পিছিয়ে দিকে আয় তো।
रुको जरा, सबर करो।
বাবু এই সিপাই একটু আয় তো। ভাই দেখছেন দেখছেন, আবার দিব আবার দিব, দেখছেন?
এ ভাই এটা কি করলেন?
ভাই এটা চেক করলাম, চেক, আমরা এমনি চেক করি। দেখছেন এটার কত পাওয়ার, বাংলাদেশি না? নেন।
रुको जरा, सबर करो।
ওই বিচ্ছি নাই তো। এই হাল তো গেঞ্জিটা খোল। এই ধরিস, এটা ধর,
মার মার মামার পিঠে ঠাসে মার মামা, টাস টাস করে সব দুটো মামা। তুই চার আছে তো মার।
ধর ধর, ভালো করে ধর। মামা এটা কি হইলো? আমার হাতে তো লাগছে।
ও মামা, সেই পাওয়ার সেই।
এ ভাই আপনারা কি পাইছেন? ওর কি পিঠ পুরা ফেল দিবেন নাকি?
মেশিনটা খুব ভালো না ভাই? এটা কত জানি কইছিলেন?
ভাই 1200 টাকা।
কি বাংলাদেশি বেট 1200 টাকা? আপনি তখন 1200 টাকা কইছিলেন না 12 টাকা না কয় টাকা জানি কইলেন? হ্যাঁ
ও মামা, বারোই গেছে, ওই বুঝতে ভুল করছে। যেহেতু চায়না বেডের দাম এটা 800 টাকা, বাংলাদেশি বেড 1200 টাকা কেমন হয় মামা?
কি 12 কইছি? আপনার কথা মাথার সমস্যা আছে।
হ্যাঁ, আপনি ভুলভাল দাম কোন আর আমগো মাথার সমস্যা, আপনারই তো মাথার সমস্যা। আপনার দোকানের এলা বাংলা বাংলা বেট আমরা লিব না। এবং তাই তো
এই ভাই শোনেন শোনেন,
কি হয়েছে কোন?
নিবেন না মানে? এতক্ষণ যে ব্যাটার চার্জ শেষ করলেন, আরে পিচ্ছির পিঠা তো পুরো ফেল দিলেন। দেন আরো 2000 টাকা দেন।
ওই মামা হ্যাঁ কই কি? ওই মিয়া আমগরে কি বলত পাইছেন? আপনিও তো চেক করলেন, আপনি যে ওর মাথার চুল পুড়ে ফেল দিলেন, দেন এখন ওর মাথার চুল কিনে দেন।
আমারটা আমি বুঝবো। আপনি ব্যাট নিলে তাড়াতাড়ি 1200 টাকা বার করেন, আর না হলে আর 2000 টাকা দেন।
মামা, টাকা দিমো না, জিনিসও লিমো না, চ এখান থেকে, হে কি করা করুক।
হ মামা, ঠিক কইছস, আমরা টাকাও দিব না, বেটও নেব না। ওই মিয়া, আপনার বেট আপনার রাখেন।
এটা কি এই চিটার দুইটারে ধাক্কা মারে বের করে দিত দোকান থেকে।
অনেকক্ষণ ধরে তখন ফাইজলামি দেখতাছি।
আরে মামা, ওর কত বড় সাহস, ওই সামান্য একটা কর্মচারী আমার গায়ে হাত দেয়, ওর আজকে আমি খাইছি, যা তো ধরে নে।
মামা, আমার সাইরা দে, ওরা আজকে
তুই পাগল নাকি? তোরে ছাড়ে দেবো মানে তুই ছাড়ে যায় তুই যা ধর যা।
আই, তোকে এলগে আমি রেডি আছি, এই দেখ আমার বডিটা।
আই, তোর বডি মডি সব বরাবর, রাত্রে খেলে দোকান থেকে বারোস, বডি মডি উড়াবো তোর।